আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি ইশরাত আপু চলে আসলাম তোমাদের আরেকটা ইসলাম শিক্ষা ক্লাস নিয়ে। তো তোমাদের আজকে ইসলাম শিক্ষা কি পঞ্চম অধ্যায়ে প্রথম পার্ট আমরা আলোচনা করব। চলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট MCQ গুলো কি শুরু করে দেই। প্রথম MCQ তে আমাদের কি আছে, বাংলাদেশে কত সালে প্রথম ইসলামী ব্যাংকিং পদ্ধতি প্রতিষ্ঠিত হয়েছে? আচ্ছা, এখানে যে অপশনগুলো আছে উনিশশো চৌরাশি সাল, উনিশশো তিরাশি সাল, উনিশশো পঁচাশি সাল এবং উনিশশো কি ছিয়াশি সাল। আচ্ছা দেখি আমাদের ইয়েটা কি আছে, অ্যান্সার আছে উনিশশো তিরাশি সাল, তাই না? এরপর দেখি পরবর্তী MCQ কি আছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রের অর্থ সম্পদের জনসাধারণের অধিকার প্রতিষ্ঠা করেন। কি প্রতিষ্ঠা করেন? ক নাম্বার হচ্ছে বাইতুল মাল স্থাপনের মাধ্যমে, খ নাম্বার হচ্ছে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার বিপ্লব সাধনের মাধ্যমে, গ নাম্বার আছে যে জাকাত ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে, ঘ নাম্বার আছে উরস ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে। আচ্ছা দেখি আমাদের অপশনটা কি আছে, উত্তর কি আছে। উত্তরটা হচ্ছে যে জাকাত ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে, মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনসাধারণের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন কিভাবে? জাকাত ব্যবস্থার মাধ্যমে, অন্য কিছুর মাধ্যমে না। তারপরে দেখি আরো কি আছে, জাকাত শব্দের অর্থ কি? জাকাত শব্দের অর্থটা কি সেটা আমরা জেনে নিই। এখান থেকে সংকল্প করা, দুই নম্বরে আছে দান করা, গ নম্বরে আছে যে যুদ্ধ করা, তারপর ঘ নম্বর আছে কি বৃদ্ধিকরণ। এরপর দেখি অ্যান্সার কি হবে, বৃদ্ধিকরণ। জাকাত শব্দের আরেকটা অর্থ হচ্ছে কি বৃদ্ধিকরণ। এরপরে চলো দেখি যে পরবর্তী MCQ কি আছে, উরস আদায় করা কি ফরজ, ওয়াজিব, উসর, উস সরি উসর আদায় করা কি হচ্ছে ফরজ, ওয়াজিব এবং মুস্তাহাব, সুন্নত। আচ্ছা উসর কি জিনিস? উসর হচ্ছে যে মুসলিম মুসলিম রাষ্ট্রে যে মুসলিমরা যে করটা দেয়, ঠিক আছে, এটা জাকাত না, এটা হচ্ছে মুসলিম হিসাবে যে করটা দেয় তারা ব্যবসা বাণিজ্য অন্য কিছুর উপর, তো এই এই করটাকে হচ্ছে উসর বলা হয়। তো এটা কি ফরজ না ওয়াজিব না কি দেখে নেই। ফরজ হচ্ছে এটা আদায়, উসর আদায় করা কি এটা হচ্ছে ফরজ, ওয়াজিব বা মুস্তাহাব নয়। এরপরে দেখি যে আমাদের আরও একটা MCQ, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থার উদ্দেশ্য কি? ক নাম্বার আছে অধিক মুনাফা একজন জনকল্যাণ, একজন জন জনকল্যাণ, খ নাম্বার আছে যে আর্থিক তারতম্য সঞ্চয়, তারল্য সঞ্চয়, এবং গ নাম্বার আছে যে ভারসাম্য বজায় রাখা। তারপরে ঘ নাম্বার আছে যে অধিক সুদি কারবার করা। আচ্ছা তার পরবর্তী আমরা অ্যান্সারটা দেখে নিই, সেটা হচ্ছে অধিক মুনাফা একজন জনকল্যাণ। আচ্ছা ব্যাংকিং ব্যবস্থার উদ্দেশ্য কি? জনকল্যাণের উদ্দেশ্যে অধিক মুনাফা অর্জন। এরপরে দেখি যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য কোনটি? ক নাম্বার আছে যে রাষ্ট্রীয় মালিকানা, খ নাম্বার আছে ইসলামী মালিকানা, গ নাম্বার আছে তীব্র প্রতিযোগিতা, ঘ নাম্বার আছে দুর্বল প্রতিযোগিতা। আচ্ছা উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা হচ্ছে তীব্র প্রতিযোগিতা, মানে পুঁজিবাদী অর্থ ব্যবস্থায়, তাই না, ওখানে তীব্র প্রতিযোগিতা হয় যেখানে সমাজের কল্যাণ নিশ্চিত নয়। তারপরে দেখি যে ইসলামী অর্থ ব্যবস্থায় সম্পদের প্রকৃত মালিককে, মানে আমাদের ইসলামী বিধান অনুযায়ী কি সম্পদের প্রকৃত মালিককে সেটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে কি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সব সম্পদের মালিক। তোমাকে কিছুদিনের জন্য সেই সম্পদটা কি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা সেটা মানে ব্যবহার করে আল্লাহর দিন কায়েম করো এবং আল্লাহর ইবাদত করো, এই জন্য, তাই না? তো প্রকৃতভাবে সম্পদের মালিক কিন্তু তিনি। এরপরে দেখি যে আমাদের আট নম্বর MCQ কি আছে, ইসলামী অর্থ ব্যবস্থায় কেন্দ্রীয় অর্থ প্রশাসনিক দপ্তরকে কি বলা হয়? ক নম্বর হচ্ছে ইসলামী উন্নয়ন ব্যাংক, খ নম্বর হচ্ছে ইসলামী কেন্দ্রীয় ব্যাংক, গ নম্বর হচ্ছে মুসলিমের শুরা, ঘ নম্বর হচ্ছে বাইতুল মাল। আচ্ছা, উত্তরটা আমরা দেখে নেই, উত্তরটা কি আছে? উত্তরটা হচ্ছে বাইতুল মাল, অর্থ ব্যবস্থা কেন্দ্রীয়, মানে এই বাইতুল মালটা কে প্রথম প্রতিষ্ঠা করেছিলেন? এটা তোমাদেরকে একটা কোশ্চেন দিয়ে গেলাম, অবশ্যই এটা তোমরা কমেন্ট বক্সে কি জানাই দেবা যে বাইতুল মাল আসলে কে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এরপরে আমাদেরকে তোমাদেরকে যেই ইয়েটা বলি সেটা হচ্ছে যে আমাদের এই মুহূর্তে একটি কোর্স লঞ্চ করা হয়েছে, সেটা হচ্ছে যে টার্গেট এ প্লাস কোর্স, যেখানে ইংরেজি কোর্স ফি হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বাকি সব সাবজেক্টের কোর্স ফি হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং তোমরা যারা চব্বিশ পঁচিশ ব্যাচ আছো তারা যদি একসঙ্গে কোর্সটা নিয়ে নাও তাহলে কোর্সটা পেয়ে যাচ্ছ তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে তোমরা যারা আমাদের সাথে অ্যাড হতে চাও তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে কি যুক্ত হয়ে যাবা এবং আমাদের ক্লাসগুলো করতে থাকলে অবশ্যই তোমরা অবশ্যই ভালো ফিডব্যাক পাবা। এরপরে আসো পরবর্তী MCQ, একজন মুসলিম আদি মুসলিমের অমুসলিমের জমি কিনে তাকে কি দিতে হয়? মানে একজন মুসলিম যদি একটি অমুসলিমের জমি কিনে তাহলে তাকে কি দিতে হবে? জেজিয়া, খারাজ, ওসর এবং আলফাই। তাহলে তো চলো আমাদের উত্তর কি হবে? ওরস, মানে বললাম না যেটা কর দিতে হয় সেটা হচ্ছে ওরস। এরপরে পরে দেখি পরবর্তী MCQ, মুসলিম নাগরিকের জমিতে উৎপাদিত ফসলের জাকাতকে কি বলা হয়? মানে মুসলিম নাগরিকের যে জমি থাকবে সেখানে যে উৎপাদিত ফসল হবে সেখানকার যে জাকাত দিতে হবে তাকে কি বলা হয়? ফাই, খারাজ, উসর ও জিজিয়া। চলো অ্যান্সারটা দেখে নেই, উসর। এর পরবর্তী যে MCQ হচ্ছে সাদাকাতুল ফিতর আদায় করাকে কি বলে? ক নাম্বার হচ্ছে ফরজ, খ নাম্বার হচ্ছে ওয়াজিব, গ নাম্বার হচ্ছে সুন্নত এবং ঘ নাম্বার হচ্ছে মুস্তাহাব। অ্যান্সারটা দেখি ওয়াজিব, সাদাকাতুল ফিতর হচ্ছে আদায় করা কি ওয়াজিব। এরপরে দেখি যে আমাদের পরবর্তী MCQ, আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং সাদাকাকে বর্ধিত করেন, এ কথা কে বলেছেন? ক নাম্বারে বলেছেন আল্লাহ তাআলা বলেছেন, মহানবী হযরত, খ নাম্বারে আছে মহানবী, ও মাই গড এখানে প্রিন্ট মিস্টেক হয়েছে, সরি তার জন্য। তো এখানে শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু হবে এবং গ নাম্বার হবে মহানবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিন নম্বরে হয়েছে যে উসমান রাদিয়াল্লাহু আনহু। চলো আমরা অ্যান্সারটা দেখে নেই, অ্যান্সারটা হচ্ছেন আল্লাহ তাআলা বলেছেন। এরপরে দেখি যে তেরো নম্বর MCQ কি রয়েছে যে কর প্রদান করে, কে কর প্রদান করে? ইসলামী রাষ্ট্রের বন্দিরা, মানে যারা বন্দি আছে ইসলামী রাষ্ট্রে তারা কর প্রদান করে, নাকি ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকেরা, মানে অমুসলিম যারা আছে তারা কর প্রদান করে, নাকি ইসলামী রাষ্ট্রের মুসলিম নাগরিকেরা, মানে যারা মুসলিম তারা কর প্রদান করে, নাকি অমুসলিম রাষ্ট্রের মুসলিম নাগরিকেরা কর প্রদান করে? আচ্ছা, কে কর প্রদান করে আমরা দেখে নেই, সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের মুসলিম নাগরিকেরা কি প্রথম কর প্রদান করে। এরপরে দেখি যে খারাজ এর সর্বোচ্চ পরিমাণ কত, মানে খারাজ জিনিসের সর্বোচ্চ পরিমাণ কত? বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা দেখি উত্তর কি হবে, উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, খারাজ হচ্ছে সর্বোচ্চ পরিমাণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। এরপরে দেখি আমাদের পরবর্তী MCQ, ইসলামী অর্থনীতিতে যাকাত প্রদানের উদ্দেশ্য কি? যাকাত প্রদানের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের সম্পদ বৃদ্ধি, ব্যক্তিগত কল্যাণ, গ নাম্বার হচ্ছে ধনী ও দরিদ্রের ব্যবধান হ্রাস এবং ঘ নাম্বার হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতা। উত্তর দেখি, উত্তর কি আছে যে ধনী ও দরিদ্রের ব্যবধান হ্রাস, মানে এটাই হচ্ছে যাকাতের মূল উদ্দেশ্য। তারপর হচ্ছে ইসলামী অর্থ ব্যবস্থায় যাকাত ভোগ করতে পারবে কত শ্রেণীর মানুষ? কত শ্রেণীর মানুষ? চার, ছয়, আট এবং দশ। উত্তর কি হবে? উত্তর হবে আট, তাই না? আট শ্রেণীর মানুষ যাকাত কি ভোগ করতে পারবে। এরপরে তো তোমাদের হচ্ছে পঞ্চম অধ্যায়ের প্রথম যে অংশটা রয়েছে সেটা এই পর্যন্তই ছিল। তো তোমরা হচ্ছে পরবর্তীতে যদি কোনো এটা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমরা যাতে দ্রুত তোমাদের সমাধান দিতে পারি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং চলো শিখির সাথে থাকো।